বন্ধু, তুই কিসের বিজনেস করিস? তোর বিজনেস কেমন চলছে?
আমার বিজনেস তো হাই ফাই, তোরটা বল।
আমার তো মেয়ে ছেলেই নাই, আমার বাপে তো বিয়াই দেয় না আমার।
আল্লাহ কি বলিস, এখনো তোর বিয়ে হয়নি? তোর তো বিয়ের বয়স হয়ে গেছে রে।
কারিবুল বন্ধু, আজকে আমি যেন বলছি বাবাকে বিয়ের কথা।
এ থাক রে, ঠান্ডা ঠান্ডা দিন করছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে, বাড়ি যেয়ে বউর হাতে এক কাপ চা খাবো গা। আসি।
এমনি করে বললে কি সহ্য হয়? আমি আজকে যেন বাপকে বলছি বিয়ের কথা। ছেলে বড় হয়েছে, বাপের কোনো খবরই নাই। বাপে যদি আজ বিয়া না করায়,
আহা, আমি পারি না আর পারি না।
আছাড় খেলেও আমি আজকে বিয়ে করব। ওই আব্বা বাইরে আয়, আজকে আমি বিয়ে করবো। হ্যাঁ বুড়ি আয়, বাইরে আয়, বুড়ি আয়, তারপরে বাইরে আয়।
কি হয়েছে তোর? চিল্লাচ্ছি কিসের লেগে? কোথায় গেছিলি তুই? তোর কাপড়ের অবস্থা কেন এমনি?
কাপড় কি হয়েছে ওটা বড় কথা নয়, তুই আজকে আমার বিয়া দিবি কি দিবি না বল। এত বড় হয়েছে তুই এখনো বিয়ে করার নাম নিস না।
ক টাকা কামাস যে বিয়ে করবো বিয়ে করবো চোদাছি তুই?
এখন ইনকাম করি কাকে খাওয়াবো, বিয়ের পর ইনকাম করবো। বিয়া দে আমার তাড়াতাড়ি।
বাপের আন্ডারে তো খাস, আবার বিয়ে করবো বিয়ে করবো চোদাছি। আগে ইনকাম করা শিখ, তারপরে বিয়ের কথা বলবি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বিয়া করাবি নাকি বল আব্বা?
এখন কোনো বিয়ে করা হবে না।
আজরাইল কি চিনে না আমারে গো?
বিয়ে করা আব্বা, আব্বা।
ঠিক আছে, আর করে দিতাম না, বিয়ে করেন দেবো।
চলো আব্বা বিয়ে দিবে আজ আমার। চলো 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 আব্বা চলো, ওই পাড়ার কুদ্দুসের বেটির সঙ্গে বিয়ে দেবে আমার, চলো। না তো আলাদা গ্রামে বিয়ে দিন দেবে। চলো চলো আব্বা চলো।
ও তুমি আবার দেখি বউ জোগাড় করে রেখে দিয়েছো।
না মানে ওটা আমার পছন্দ আছে আব্বা, চলো।
বিয়ের কয়েক মাস পর।
এ লোক কে সারাদিন ঘরে বসে থাকবি?
এই মাগির আব্বা কি হলো, সকাল সকাল বকছে?
চাল ডাল শেষ হয়েছে, রাতে খাবি কি? যা বাজার করে নিয়ে আয়।
চাল ডাল নুন ওইটাই তো আনতে হবে, দাও।
শোনো শোনো শোনো, আলতা লক পালিশ টিকলি শেষ হয়েছে, নিয়ে আসিও। আগে গেলে শেষ হয়েছে, নিয়ে আসিও। আজকে তো না নিয়ে এসো তো জোড়াকে ঝাঁটাই বেড়াবো।
আচ্ছা নিয়ে আসবো, মনে থাকবে আমার। করে জ্বালায় পড়ে গেছি গো। বিহার ফার্স্টে কয়দিন ভালো ব্যবহার করলো, এখন যা শালি চলায়। আজকে যদি বন্ধুর সাথে দেখা হয় তো বুঝাবো, বইয়ের হাতে আবার চা খাবো। কয়দিন পরে পরে মারে। শালা যে কোনখানে আছে আজকে খালি দেখা হোক। না আগে বাজার তো করিয়াছি।
ওই দাঁড়া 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 দাঁড়া,
ভাই এত রেগে রেগে কোথায় যাস? শুনলাম নাকি নতুন বিয়ে করেছিস।
তুই ভুল করেও যেন বিয়ের কথা বলিস না। ওই দিনকে তো বললি চা খাবো চা খাবো, এখন যা জ্বালা হচ্ছে জানিস, কয়দিন পরে পরে মারে। ফার্স্টে তো কয়দিন ভালোই ব্যবহার করলো।
ভাই আর চার কথা আর বলিস না, ওই দিনকে বাড়ি যেয়ে বলেছে চার কথা, মেরে পিঠ ভেঙে দিয়েছে, লাস্টে আমাকেই চা বানিয়ে দিতে বলছে।
থাক ভাই আর বলিস না, আমি আগে বাজারটা করে নিয়েছি, না তো আবার কুনাতে ভরি মারবে। থাক থাক আমি যাই। ওই শুনছো, বাইরে এসো, বাজার করে নিয়ে এসছি।
কই গো বাইরে করে নিয়েছো?
ও লেও।
তুই লক পয়সা তুমি লিয়ে এসো নে।
আমি আনতে ভুলে গেছি।
তোর একদিন আমার তিন দিন। জোরে
আহা আমি পারি না।
জোরে কাজ সব কাজ করা করাবো আজ।
ঠিক আছে পাটো, সরো সরো, সব শুনবো সরো।
লে জোড়া ঠান্ডা কর, ঘুটাই যেটা ঘুটাই।
কি চিনে না আমারে গো আমি।
ভাই তোমরা বন্ধুর কথা শুনে বিয়ে করিও না, না তো পরে পস্তাবা, আমার মতনই অবস্থা হবে।